আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কথা বলবো রহিম আফরোজের কম্বো আইপিএস প্যাকেজ নিয়ে। আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি প্রবাসী পান্নু ভাই আমাদের কাছে অর্ডার করেছেন। আজকের এই আইপিএস এর প্যাকেজটি চলে যাবে মানিকগঞ্জে, তাই ডেলিভারির আগে আমরা রিভিউ ভিডিওতে হাজির হয়েছি। আজকে এই আইপিএস এর কম্বো প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের এই কম্বো প্যাকেজ থেকে আপনারা স্পষ্ট ধারণা পাবেন কোন আইপিএসটি আপনার জন্য বেটার হবে। ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও পেতে। আজকে আমরা এখানে যে আইপিএস এর প্যাকেজটি সাজিয়েছি, আমরা রেখেছি রহিম আফরোজের পাওয়ার প্যাক এগারোশো বিয়ের একটি মেশিন, সাথে আমরা রেখেছি রহিম আফরোজের টল টিউবলার দুইশো এম্পিয়ার আওয়ারের একটি ব্যাটারি। পান্নু ভাইয়ের চাহিদা ছিল চার থেকে পাঁচটি ফ্যান উনি চালাবেন, আট থেকে দশটি লাইট চালাবেন, একটি টিভি চালাবেন, পাশাপাশি উনি অনু রাউটার চালাবেন। তাই ওনার চাহিদার কথা মাথায় রেখে আমরা ওনাকে সাজেস্ট করেছি রহিম আফরোজের পাওয়ার প্যাক এগারোশো ভি এর আটশো পঞ্চাশ ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। এই আইপিএসটি মডিফাইড স্কোয়ার ওয়েভ টেকনোলজির আইপিএস। বাজারে দুই ধরনের টেকনোলজির আইপিএস পাওয়া যায়, একটা হচ্ছে স্কোয়ার ওয়েভ টেকনোলজির আইপিএস আর একটা হচ্ছে সাইন ওয়েভ টেকনোলজির আইপিএস। বাট এই আইপিএসটি হচ্ছে মডিফাইড স্কোয়ার ওয়েভ টেকনোলজির আইপিএস, অর্থাৎ এটা একেবারে স্কোয়ার ওয়েভ আইপিএসও না, একেবারে সাইন ওয়েভ আইপিএসও না, এটা একটি মাঝামাঝি টেকনোলজির আইপিএস, যার কারণে এই আইপিএস থেকে আপনার রাউটার রিস্টার্ট হয়ে যাওয়া, আপনার ফ্যানের স্পিড বেড়ে যাওয়ার প্রবণতা এই আইপিএস টিতে থাকবে না। আর এই আইপিএস টিতে বিক্রয় পরবর্তী চব্বিশ মাসের ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ চব্বিশ মাসের ভিতরে যদি আইপিএস এ কোনো প্রবলেম হয় রহিমআফরোজ টিম আপনার বাসায় গিয়ে আইপিএস টি ডায়াগনোসিস করবে এবং আইপিএস টি ওইখানে আপনার প্রবলেম সলভ করে দিবে। ভিউয়ার্স, এখানে ব্যাটারি হিসেবে আমরা রেখেছি জার্মান টেকনোলজির তৈরি রহিম আফরোজের টল টিউবলার আর টিভি টু হান্ড্রেড একটি দুইশো এম্পিয়ার আওয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটি ডিপ সাইকেল টেকনোলজিতে তৈরি এবং এই ব্যাটারিটি ওয়েট হচ্ছে সিক্সটি ফোর কেজি। আপনাদেরকে বলছি যে চৌষট্টি কেজি ওজনের একটি ব্যাটারি আপনাকে বিক্রয় পরবর্তী কিরকম সার্ভিস দিতে পারে একটু আপনারা চিন্তা করেন। বাজারে যত ধরনের ব্যাটারি রয়েছে প্রত্যেকের ব্যাটারির সাথে আমরা ওয়েট এবং এটার গুণগত মান বিবেচনা করে আমরা রহিম আফরোজের এই আরটিভি সিরিজটাকে ফার্স্ট ক্লাস ক্যাটাগরিতে রেখেছি। অর্থাৎ যদি আপনি ভালো দামে ভালো পণ্য কিনতে চান তাহলে অবশ্যই রহিম আফরোজের আরটিভি টু হান্ড্রেডটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। কেননা এই আইপিএস এর ব্যাটারিটির সাথে বিক্রয় পরবর্তী তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, not only warranty, এটি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বিক্রয় পরবর্তী তিরিশ মাসের ভিতরে আপনার ব্যাটারিতে কোনো প্রবলেম হলে আপনি just one six two one থ্রিতে কল দিবেন, কল দেওয়ার সাথে সাথে রহিমআফরোজ টিম আপনার বাসায় চলে যাবে। যদি আপনার ব্যাটারিতে কোনো প্রবলেম থাকে ব্যাটারিটি ঠিক ওইখানেই আপনাকে রিপ্লেস করে দিবে। এটা হচ্ছে এই ব্যাটারির অ্যাডভান্টেজ, অর্থাৎ তিরিশ মাসের ভিতরে আপনি ব্যাটারিটি রিপ্লেসমেন্ট পাবেন। আর ভিউয়ার্স, আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের যে আজকের প্যাকেজ, এই প্যাকেজের সাথে আমরা লুমিনাস ব্র্যান্ডের একটি ট্রলি রেখেছি, অর্থাৎ এই আইপিএসটি এবং এই ব্যাটারিটি রাখার জন্য সুন্দর একটি ট্রলি আমরা পান্নু পান্নু ভাইকে দিচ্ছি, যাতে করে উনি খুব সুন্দরভাবে এই আইপিএসটি এবং ব্যাটারিটি এই ট্রলিতে রাখতে পারেন। ভিউয়ার্স, এই যে প্যাকেজ দেখতে পাচ্ছেন রহিম আফরোজের মেশিন, রহিম আফরোজের ব্যাটারি, এগুলোর যে সুন্দর ওয়ারেন্টি পরিষেবা, এটা পেতে হলে অবশ্যই আপনাকে ওয়ারেন্টি রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। ব্যাটারির ক্ষেত্রে আপনি যে ব্যাটারিটা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, এটার প্রথম ধাপ হচ্ছে ডিলার আপনাকে এস এম এস এর মাধ্যমে একটি রেজিস্ট্রেশন কোড দিবে। এই রেজিস্ট্রেশন কোড দিয়ে আপনার ফোন নাম্বার থেকে এটা রেজিস্ট্রেশন অ্যাক্টিভ করতে হবে। ফিরতি এস এম এস এ আপনি একটি কনফার্মেশন মেসেজ পাবেন। ভিউয়ার্স, যদি আপনি ব্যাটারির এই ওয়ারেন্টিটাকে অ্যাক্টিভ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিক্রয় পরবর্তী তিরিশ মাসের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টির পরিষেবা, এটা আপনি এর আওতামুক্ত থাকবেন, অর্থাৎ আপনি ওয়ারেন্টি পাবেন না। কারণ হচ্ছে যদি আপনি ওয়ারেন্টিটা অ্যাক্টিভ না করেন, তাহলে রহিমআফরোজ কোম্পানি বুঝতে পারে না যে আপনি ব্যাটারিটা কবে ক্রয় করেছেন এবং ব্যাটারিটার প্রকৃত গ্রাহককে এগুলো সে আইডেন্টিফাই করতে পারে না। আপনারা যারা ব্যাটারি এবং মেশিন ক্রয় করবেন, অবশ্যই এগুলো আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেবেন। মেশিনের ক্ষেত্রেও ঠিক একই অবস্থা, মেশিনের মধ্যে মেশিনের গায়ে একটি রেজিস্ট্রেশন কোড দেওয়া আছে, আপনারা ওয়ান সিক্স টু ওয়ান থ্রিতে ফোন দিয়ে ওই রেজিস্ট্রেশন কোডটা বলে এটা রেজিস্ট্রেশনটাকে অ্যাক্টিভ করতে হবে, অন্যথায় কিন্তু আপনি মেশিনের ওয়ারেন্টিটাও পাবেন না। অর্থাৎ বিক্রয় পরবর্তী দুই বছরের যে ওয়ারেন্টি সেবা আপনি পাওয়ার কথা, এটা যদি আপনি ওয়ারেন্টিটাকে অ্যাক্টিভ না করেন, তাহলে কিন্তু আপনি মেশিন এবং ব্যাটারি দুইটার ক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পরিষেবা অ্যাক্টিভ না করলে আপনি ওয়ারেন্টি পাবেন না। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, রহিম আফরোজের যে ব্যাটারি, এই ব্যাটারির গায়ে প্রত্যেকটা ক্যাপের মধ্যে এক ধরনের লাল কস্টিপ দেওয়া থাকে। ব্যাটারি আপনার ইনস্টলেশন করার পরে অবশ্যই লাল কস্টিপ গুলো তুলে দিবেন ব্যাটারিটা ভালো থাকার জন্য। ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, দেশ কিংবা প্রবাস থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি যোগাযোগ করে আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের আইপিএস প্যাকেজ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করতে চান, তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে new elephant road, Sahara tropical centre, সপ্তম তলা, লিফটের ছয়, সাত নম্বর দোকান। এখানে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় সোলার, নন সোলার যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।